আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা রওনা দিলাম এই তাজমহল দেখার উদ্দেশ্যে। তাজমহল দেখবো, বাংলাদেশের যে তাজমহলটা আছে সেই তাজমহলের উদ্দেশ্যে, নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। সাথে আছে আমার বন্ধু, আরেক বন্ধু আছে সাথে, মান্না মুন্না।
গুলিস্তান থেকে গাড়ির টিকিটটি কেটে নিয়েছি। এখন আমরা বাসে উঠে বসবো, রওনা দেব। এখান থেকে মদনপুর যাব, ওখান থেকে আবার হয়তো গাড়ি চেঞ্জ করে আমাদের তাজমহলের দিকে যেতে হবে। অবশ্যই আপনারা সাথে থাকুন। আমার বন্ধু শাহিন আর আছে মান্না, একসাথে ঘোরার জন্য আমরা যাচ্ছি। আমাদের বাসটি ছেড়ে দিয়েছে। আমরা এখান থেকে এখন গিয়ে নামবো মদনপুর। মদনপুর থেকে ওইখান থেকে দেখুন বাইরের পরিবেশটা কত সুন্দর দেখাচ্ছে। আমার বন্ধু ঘুমিয়ে পড়েছে বাসের ভেতরে। আলহামদুলিল্লাহ, আমরা বাস থেকে নেমে পড়েছি। এখন এখান থেকে
সিএনজিতে চড়বো এখন আমরা।
অনেক অপেক্ষার পরে আমরা তাজমহলের খুব পাশাপাশি কাছাকাছি চলে এসেছি। আর হয়তো বেশিক্ষণ লাগবে না, সাথেই থাকুন, অবশ্যই দেখতে পারবেন। এই চলে আসলাম আমরা বাংলার তাজমহল। এখনই দেখতে পারবেন তাজমহলের সেই। এখানে আমরা এখন গাড়ি থেকে নামবো, নামে সিএনজি এলাকে টাকা দিয়ে অবশ্যই ভেতরের দিকে যাব। সাথেই থাকবেন আপনারা সকলেই। সিএনজিকে ভাড়াটা দিয়ে দিলাম। চলুন আমরা দেরি না করে তাড়াতাড়ি সামনের দিকে চলে যাই। এগুলো দেখতে পাচ্ছেন তাজমহলের বাহিরে এই দোকানপাটগুলো, অনেক রকমের জিনিস আছে এখানে। এই দেখতেই পাচ্ছেন তাজমহলের প্রবেশ পথ।
দর্শক সাথেই থাকুন, আমরা এখন বাংলাদেশের তাজমহল দেখাবো আপনাদেরকে। সামনে এই টিকিট কাউন্টার, আমরা এখান থেকে তাজমহলের ভিতরে ঢুকবো। অবশ্যই সবাই সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন। বাংলাদেশের তাজমহলটা কীরকম অবশ্যই আপনারা সাথে থাকলে দেখতে পারবেন। চলে আসলাম আমরা টিকিট কাউন্টারে, এখন টিকিট সংগ্রহ করবো, তারপরে ভিতরে দৃশ্যগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
চলুন তাহলে এখন টিকিট নেওয়া যাক। টিকিটের মূল্যটা হচ্ছে 200 টাকা করে। আমার বন্ধু এখন টিকিট নেবে।
একটু হাসি দাও।
টিকিটটা দেখাও।
আমরা অবশেষে এখন প্রবেশ পথে আছি, তাজমহলের ভিতরে ঢুকলাম, তারপর ভিতরে চলে আসলাম।
মমতাজের তাজমহল, স্বাগতম ভালোবাসার তাজমহল। ভালোবেসে গড়া হয়েছে এই তাজমহলটি, দেখতেই পাবেন। সামনে দেখতেছেন হাসি খুশি প্রবেশ পথ।
বন্ধুর সাথে বসে একটু ফটোশুট করে নিলাম ছবিগুলোর সাথে।
দিয়ে হাসি খুশি প্রবেশ পথ দিয়ে আমরা প্রবেশ করতেছি এখন।
তাজমহল হলো প্রেমের নিদর্শন হিসাবে চিহ্নিত, কিন্তু যার জন্য এত প্রেম সেই বেঁচে থাকতে এই নিদর্শনটি সৃষ্টি হলে হয়তো বেশি আনন্দিত হতাম। যিনি প্রেমিক তিনি পাথরে ফুল ফোটাতে পারেন। শাহজাহান পেরেছেন তাজের সৃষ্টি করতে, যা অনন্তকাল ধরে প্রেমের জ্যোতি জ্বালিয়ে রেখেছে। সার্বিক সৌন্দর্যের দিক দিয়ে বিচার করতে গেলে তাজমহল অনন্য। এই প্রেমের নিদর্শন শাহজাহান মমতাজের কথা আমরা অনেকেই শুনেছি। শাহজাহানের জীবন দশায় কখনো তাজমহলে যেতে পারেননি। এই আশ্চর্য সৃষ্টির কাজ শেষ হওয়ার আগেই বিদ্রোহী পুত্রর হাতে বন্দী হয়ে যান তিনি। কিন্তু তবুও জীবনের গোধূলির বেলায় আগ্রা দুর্গ থেকে প্রিয়তমা স্ত্রীর সৌধ পানে অপলক দৃষ্টিতে চেয়ে থেকেছেন। দেখতেই পারছেন আপনারা, আমার বন্ধুদের শুটিং চলছে। চলুন কথা না বাড়িয়ে আমরা তাজমহলের আরও নিকটবর্তী চলে যাই।
দেখতেই পাচ্ছেন আমরা তাজমহলের উপরের দিকে উঠে চলে আসছি।
তাজমহলের পাথর দেখেছ? দেখিয়াছি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরে শাহজাহান। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন এটা কি ভারতের সেই আগ্রার তাজমহল কিনা। না, এটা আমাদের বাংলাদেশের তাজমহল। প্রেমের আদর্শ তুমি এই ধরনী তলে, তবে সেই স্বর্গীয় শোভা মঞ্জিল মনোলোভা আছে কি ধরাধামে আকাশের তলে।
আকস্মিক এই নির্মাণটি ভালোবাসার নির্মাণ, আকস্মিক নির্মাণ, সেটি হলো শাহজাহানের তৈরি ভালোবাসায় নির্মিত তাজমহল।
চলুন কথা না বলে আমরা সামনের দিকটি আরও দেখি গিয়ে।
সাথে আসুন। তাজমহলের চতুর্পাশটি আমি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে।
এই হইলাম দ্বিতীয় মিনার। আরেকটি মিনার দেখতে পাচ্ছেন, এই তৃতীয় মিনার হচ্ছে তাজমহলের চতুর্থ মিনার। চারটি মিনার দ্বারা, চতুর্পাশে চারটি মিনারের মাধ্যমে আর এই সুন্দর কারুকাজ দ্বারা নির্মাণ এই তাজমহলটি। সকলে এখানে ঘুরতে আসছে। দর্শক, এই ছিল আমাদের তাজমহলের ব্লগটি। অবশ্যই সকলেই জানাবেন কেমন হয়েছে ভিডিওটি, কেমন লাগলো। আজকের মতন এই ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।